আসসালামু আলাইকুম এভরিহান সো আজকে আমরা তাদেরকে নিয়ে কথা বলবো যাদের হচ্ছে রিসেন্ট যে ভর্তি পরীক্ষাগুলো গেছে ওগুলোতে আসলে খুব বেশি একটা ভালো রেজাল্ট করতে পারো নাই প্লাস তোমরা বুঝেই গেছো যে ওই ভর্তি পরীক্ষাগুলোতে তোমাদের আসলে চান্স হবে না আর কি ইভেন আমরা যদি বলি যে আপনার সামনে যে ভর্তি পরীক্ষাগুলো আছে ওইগুলোতেও বলা যায় যে তোমাদের খুব একটা ভালো রেজাল্ট হবে না সো তাদেরকে নিয়ে আজকে আমরা কথা বলবো সো আমাকে অনেকেই মেসেজ দিচ্ছ যে ভাই রিসেন্ট যে কুয়েটের ভর্তি পরীক্ষা হলো ওইটাতে আসলে আমি খুব একটা ভালো পারফর্ম করতে পারি না এখন কি মানে আসলে কামব্যাক করা যাবে কিনা এখন ব্যাপারটা হচ্ছে এটা যে আসলে আমি তোমাকে যদি একদম সিম্পলি কথা বলি যে হয়তো বা ধরে নিচ্ছি যে তোমার এই পরীক্ষা খারাপ গেছে সামনের পরীক্ষাগুলো খারাপ যাবে কিংবা এমনও হতে পারে যে তোমার আসলে কোনো পাবলিক ভার্সিটিতে কোনো একটা চান্স হয় নাই তাহলে কি মানে আসলে তোমার সব অপরচুনিটি শেষ কি না একদমই না তোমার আসলে জীবনটা আসলে এতটুকু না জীবনটা আসলে অনেক বড় আচ্ছা সো এখন কাইন্ড অফ হচ্ছে আমি যদি তোমাকে বলতে যাই যে আসলে একদম সিম্পলি বলি তোমাকে একটা ঘটনা বলি যে সাপোজ তুমি ধরো কলেজে একটা প্রেজেন্টেশন দিতে যাওয়া প্রেজেন্টেশন দিবা কলেজে কিংবা স্কুলে পড়ো স্কুলে প্রেজেন্টেশন দিতে যাবে। এখন প্রেজেন্টেশনের টাইমে তোমাকে কিন্তু একটু পরিবারের অবস্থায় যাইতে হবে সো স্যুট পরে যাইতে হবে স্যুটের সাথে তোমার একটা সুন্দর একটা জুতা পরতে হবে এখন জুতা যখন পড়তে গেলা তখন দেখলা যে আসলে তুমি আসলে জুতাটা পাচ্ছো না সো তোমার আসলে প্রেজেন্টেশন কিংবা আসলে মিটিংয়ের কথাই যদি বলি না কেন তোমার দশটায় প্রেজেন্টেশন তুমি সাড়ে নয়টা বাজে দেখতেছো তোমার আসলে জুতা নাই জুতা গায়ে হয়ে গেছে এখন বলো ওই টাইমটাতে আসলে তোমার কেমন লাগবে ওই টাইমটাতে তুমি তোমার আব্বু আম্মুকে ডাকবা সবাইকে ডাকবা বাচ্চা ছোটো ছোটো বাচ্চা আছে ওই বাচ্চাটা যদিও নিয়ে থাকে ওই বাচ্চাটাকে বকবা যদি ওই বাচ্চাটাকে তুমি অনেক বেশি পছন্দ করো ওই অনেক বেশি আদর করো বাট ওই টাইমটাতে তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা ওই জুতাটা খোঁজা সিম্পল কথা ওই জুতাটা খুঁচা এখন ওইটার জন্য দেখা গেছে যে তুমি একদম গন্ডগোল লাগাই দিছো যে না এই জুতাটা কই গেছে কেন গেছে কেন হারাইছে সো সবার সাথে রাগারাগিয়ে শুরু করে দিবা যেটা বললাম যে ওই টাইমে তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা ওই জুতাটা খোঁজা এখন তোমাকে আমি সেম সিনারিওতে আবার আনলাম এনে তোমাকে আমি দেখাইলাম যে এমন হচ্ছে যে তুমি আসলে সেম জিনিস তুমি জুতাটা খুঁজে পাচ্ছ না বাট দেখা গেছে যে ওই সার্টেন পোর্শানে সার্টেন পোর্শন অফ জায়গায় তোমার ভূমিকম্প হচ্ছে তো ভূমিকম্প এত বেশি হচ্ছে যে আসলে আমাদের তোমার বাড়ির পাশের যে বিল্ডিংগুলো আছে দেখা গেছে একটা একটা পড়া শুরু করে দিছে বুঝছো হেলা শুরু করে দিছে তো হেলতে হেলতে কিছুক্ষণের মাঝখানেই হচ্ছে তোমার আসলে বাড়িটা আসলে হেলে যাবে বা হেলে পড়বে বা ভেঙে পড়বে পুরোপুরি ভেঙে যাবে এখন ওই টাইমটাতে তোমার কি মনে হয় বলো তো তোমার কাছে লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা হবে ওই জুতাটা ওই জুতাটা খোঁজা নাকি ওই টাইমে তোমার লাইফে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হবে ওই যে বিল্ডিং যেটা আছে ওই বিল্ডিং থেকে নিচে নামা বিল্ডিং থেকে বের হয়ে যাওয়া ঠিক না তার মানে আমরা দেখতে পাচ্ছি যে তুমি একই সিনারিওতে জাস্ট একটু সিচুয়েশনটা চেঞ্জ হওয়ার কারণে দেখা গেছে যে লাইফের যে গুরুত্বপূর্ণ কোনটা লাইফের কোনটাকে গুরুত্ব দিবা সেটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে সো সিম্পল কথা এটা থেকে আমরা কি বুঝলাম এটা থেকে আমরা এটাই বুঝলাম যে আসলে হয়তোবা তুমি এখন কুয়েটের ভর্তি পরীক্ষা কিংবা অন্য যে ভর্তি পরীক্ষা গেছে ওই ভর্তি পরীক্ষাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছ কিন্তু হয়তোবা লাইফের এই জিনিসটা এই সিজনটা বা অ্যাডমিশন সিজনটা পার হয়ে গেলে আসলে এই টাইমটাকে আসলে তুমি এটা পাত্ত দিবে না বা তুচ্ছ তুচ্ছ করবা ঠিক আছে বা মানে এটা কিছুই মনে হবে না এই হচ্ছে কথা তো সাপোজ তেমন আমার কথা যদি আমি চিন্তা করো যে আমি আসলে এখন বুয়েটে পড়তেছি এখন বুয়েটের পড়ার আগে বা বুয়েটের ভর্তি পরীক্ষার সময় অনেক পড়তে হয়েছে অ্যাটলিস্ট আমি অনেক একেবারে চিন্তা করলে দশ থেকে বারো ঘন্টাতে অ্যাটলিস্ট পড়তে হয়েছে মানে প্লাস হচ্ছে আমি মন সত্য কথা বলতেই আমাকে নিজেকে রোবট মনে হয়েছে কেন বলতো আমি খাবার দাবার ঘুম নামাজ এসব ছাড়া সারাক্ষণ পড়তাম পড়তে হয়েছে সবাইকে পড়তে হয়েছে এখন বুয়েট মেডিকেল যারা ভালো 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 জায়গায় যেখানে আসলে অনেক বেশি কম্পিটিশান থাকে ওইখানে পড়ার জন্য মানে ওইখানে ভর্তি পরীক্ষা বা টিকার জন্য তো অনেক বেশি পড়তে হয় সিম্বল কথা বাট ওইখানে একটা ভাইয়া ওকে জিজ্ঞেস করো তো ভাই যে ভাই আমার হচ্ছে বুয়েটে পড়ার ইচ্ছা আমি আসলে কীভাবে পড়বো কি বলে বলো তো সব ফার্স্টে এটাই বলবে আরে হয়ে যাবে হয়ে যাবে ঠিক না তুমি আমাকে জিজ্ঞেস করো আমি বলবো আরে এত কঠিন না হয়ে যাবে হয়ে যাবে কিন্তু দেখো আমি যদি একটু টাইম মেশিনে করে আমি ব্যাকে চাইতাম তাহলে ঠিকই দেখতে পাচ্ছি আমি কাঁদতেছি রাতের বেলা ঘু না ঘুমাইতে পারতেছি না কাঁদতেছি কিন্তু বাট এখন আমার কাছে ব্যাপারটা আসলে খুব বেশি মনে হচ্ছে না ঠিক না কেন মনে হচ্ছে না কারণ আসলে শরীর লাইফটা আমি পার করে চলে আসছি ইভেন তুমি যদি আমাকে বলো যে ক্লাস টেনে টেনের আসলে এসএসসি পরীক্ষার আগে আমি কতটা ভয় পাইছি এসএসসি পরীক্ষার আগে দেখা যাচ্ছে রাতে আমি ঘুমাইতেও পারি নাই আমরা ধরো আগে রাতে ঘুমো আসতো না ভয়ে প্লাস হচ্ছে আমরা পড়তে পড়তে দেখা গেছে এমন গেছে যে চোখের নিচে কালো হয়ে গেছে তারপর হচ্ছে বুঝেই তো মানে অবস্থা পুরো কাপা অবস্থা পরীক্ষা দিতে যায় সো এমন হয়েছে ইভেন কত যে আমি না ঘুমায় আসলে পরীক্ষা দিচ্ছি মানে মানে খবর নাই আসলে সো যাই হোক সো আমরা বললাম যে আসলে ওই টাইমটাকে আসলে এখন খুব একটা মনে হয় না কিংবা কোনো একটা সিটিতে কোনো একটা সিটির কথা যদি আমি বলি সাপোজ কোনো একটা ক্লাস নাইন টেনের আসলে একটা সিটি ছিল ওই সিটিতে আসলে আমি কীভাবে পড়াশোনা করছি জেগে পড়াশোনা করছি না ঘুমায় পড়াশোনা করছি কেঁদে কেঁদে পড়াশোনা করছি ওই সব জিনিস কিন্তু আসলে এখন আমার মনে পড়তেছে না হয়তো ওই টাইমের পরে এ মনে পড়ছে বাট এখন মনে পড়তেছে না ঠিক না সো এইটা হয়তো যে মানে লাইফে আসলে যা কিছু হয় না কেন সামনে আগেই দিয়ে থাকবে লাইফ কিন্তু সবারই চলতে থাকবে সো এখন তোমার হয় নাই সামনেও হবে না তাও মারলা বাট তুমি ব্যাপারটা হচ্ছে এটা যে এখন তোমার মেইন টার্গেট থাকবে আসলে জিনিসগুলো আসলে জিনিসগুলোর জন্য আসলে মানে যত সম্ভব চেষ্টা করা বাট না হলে যে খুব একটা ক্ষতি হবে বা ওটা কিন্তু একদমই না তোমার লাইফ চলতেই থাকবে আচ্ছা তোমাকে একটা ভালো আরেকটা এক্সাম্পল দিই ধরো সাপোজ যে তোমার তোমার যারা আসলে দাদা দাদু আছে তারা কিন্তু আসলে অনেকটা লাইফ পার করে আসছে এখন যারা আসলে ছোটো তোমার ধরো কাজিন যারা আছে ওই কাজিনরা দেখা গেছে যে তোমার দাদা দাদুর চশমা নিয়ে ভেঙে ফেলছে এখন তার কাছে যে এই ভাঙ্গাটা তার কাছে লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সে দিয়ে অনেক পচা পাচ্ছে খেলে অনেক মজা পাচ্ছে অনেক মজা পাচ্ছে তার কাছে খুবই গুরুত্বপূর্ণ তার পয়েন্ট অফ ভিউতে বা তুমি দাদা যদি জানতে পারে যে ওটা ভেঙে ফেসে তাহলে কি করবে বলো বা ভেঙে ভেঙে ভাঙতেছে দেখলে কি করবে থাপ্পড় দিবে থাপ্পড় না দিলে বকা জোগা তো করবে নাকি এখন বকা জোগা যে করতেছে এখন ব্যাপারটা এইটা যে এখন আমি তোমাকে যদি বলি যে ভাই মানে আমি যদি দাদা দাদুকে বলি ভাই আহ দাদা ভাইতে বলবো না মানে দাদা দাদুকে যদি বলতে যাই যে আপনিও তো ছোটবেলায় এমন মজা করতেন তাহলে আসলে ওকে মজা করতে দিচ্ছেন না কেন ব্যাপারটা হচ্ছে এটা যে মানে ও ওই দাদা দাদুটা ওই পোশনের লাইফটা পার করে আসছে এখন ওনার কাছে আসলে এই জিনিসটা আসলে আসলে মজা লাগতেছে না এই জিনিসটা আসলে ওনার কাছে মনে হচ্ছে না যে খুব বেশি এটা গুরুত্বপূর্ণ তার কাছে মনে হচ্ছে এটা তুচ্ছ ছিল মানে এরা এটা তুচ্ছ মনে হচ্ছে একদম সিম্পল কথা তুচ্ছ মনে হচ্ছে সো এই তো আমরা অনেকগুলো এক্সাম্পল বুঝতে পারলাম যে আসলে আমাদের লাইফে যাই ঘটুক না কেন আমাদের আসলে সামনে আগ আগাবেই সো এটার জন্য আসলে খুব বেশি একটা মন খারাপ করার আসলে সুযোগ নাই তুমি আসলে যদি ইসলাম ধর্মের হোক বা অন্য ধর্মের হোক তোমার উপরে আছে গড আছে সো ওনার ওনার কাছে চাও যে আসলে আমার আমি ধরো বই চান্স পেতে চাই চাও যদি না দেয় তো এটা তো আসলে তোমার হাতে নাই যেটা যার হাতে আছে উনি তোমাকে দেয় নাই এ হচ্ছে কথা আচ্ছা এখন আমি বলি যে আসলে তোমাদের আসলে করণীয়টা কী সো আমি রিসেন্ট যেটা বললাম রিসেন্ট কুয়েট ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট হয়নি প্রথমে একটা ধাক্কা খেলা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল তাদের জন্য বলতেছি প্রথম একটা ধাক্কা খেলা সো তাদের কাছে আসে দুইটা চয়েস দুইটা চয়েস মানে কি এখন আমি বলতে পারি যে তোমরা আসলে নিজেদের পজিশনটা কাইন্ড অফ হচ্ছে দুই রকম করে ফেলছো একটা হইসে কি ওর আসলে দেখা গেছে যে কিছুই পারো নাই মানে পরীক্ষা জাস্ট প্রথম পরীক্ষার তো খুব একটা সিরিয়াসলি নাও নাই একটা জিনিস প্লাস আরেকটা জিনিস হচ্ছে হয়তোবা তুমি ইঞ্জিনিয়ারিং পড়ার মতো অত ক্যাপাবিলিটি তোমার নাই অত প্রিপারেশন তোমার ছিল না তুমি জাস্ট কি করছো তোমার ফ্রেন্ডরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে বা ইঞ্জিনিয়ারিং কোচিং সেন্টারগুলোতে ভর্তি হয়ে গেছে তুমি আসলে ওই তাদের সাথে তাল মেলায় ভর্তি হয়ে গেছো এটা হতে পারে তাদের জন্য একটা চয়েস সেটা হচ্ছে ভার্সিটিতে কনভার্ট করা ডাইভার্ট করা সো ভার্সিটিতে গেলে কি হবে দেখা যাচ্ছে ভার্সিটি প্রিপারেশনটা ইঞ্জিনিয়ারিং থেকে একটু সহজ একটু সহজ না প্রায় অনেকটাই সহজ সো দেখা যাচ্ছে যে ভার্সিটি প্রিপারেশন নিলে কোনো একটা পার্টিকুলার ভার্সিটির কথা যদি চিন্তা ওই পার্টিকুলার ভার্সিটিতে একটা হয়ে যাবে সো তুমি যে কোনো একটা কোর্সে এনরোল করো কিংবা হচ্ছে তোমার যদি মনে হয়েছে তুমি অফলাইনে পড়বা কিংবা কোনো একটা ভাইয়াকে বাসায় এনে পড়বা ইটস আপ টু ইউ এর মাঝামাঝি এর মাঝামাঝি একজন স্টুডেন্ট আছে যারা কি করছে যাদের কাছে মোটামুটি মনে হয়েছে যে না প্রিপারেশন খুব একটা খারাপ না প্রিপারেশন ভালোই আছে বাট ব্যাপারটা হচ্ছে কি আমি ওখানে পরীক্ষার হলে যাই দেখতেছি আমি আসলে ফিফটি পার্সেন্ট আসলে আনসার করতে পারবো না এর চেয়ে কম পারবো তার মানে তোমাদের কাছে একটা স্টিল চান্স আছে তুমি যদি আরেকটু প্রিপারেশানও বাসায় বসে বসে তাহলে তুমি ওই যে ফিফটি পার্সেন্ট ধরে কাট মার্ক্স দিলাম বা সিক্সটি পার্সেন্ট কাট মার্ক্স দিলাম ওইটা তুমি একটু পার করতে পারো যদি আরেকটু এফোর্ড দাও ঠিক আছে তাদের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে জন্য যে তুমি আসলে টার্গেট নাও তোমার আসলে বুয়েট কি হবে কিনা যদি বুয়েট মনে হয় যে না বুয়েট আমার হবে না অ্যাটলিস্ট আমি চুয়েট কোয়েটে পড়তে চাই অ্যাটলিস্ট কি চুয়েট কোয়েটে পড়তে চাই এবং চুয়েট কোয়েটে যদি পড়তে চাও তাহলে চুয়েট কোয়েটের জন্য কী করতে হবে বলো চুয়েট কুয়েটের জন্য আসলে প্রিপারেশান নিতে হবে এবং আলাদা আলাদা প্রিপারেশান খুব একটা দরকার পড়বে না তুমি আসলে ইঞ্জিনিয়ারিং যে মেন প্রিপারেশানটা ওইটাই আগাইতে থাকো প্লাস তোমার যদি মনে হয় যে না ভাই আমি আসলে এগুলো তো হবে না তাহলে তোমার জন্য হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবচেয়ে হাইপোলা যে হাইপোলা প্লাস হচ্ছে সবচেয়ে ভালো যেটা সে সবাই মানুষজন চিনে সেটা হচ্ছে কি সাস্ট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটাতে সিএসিটা সবচেয়ে ফেমাস ঠিক না তাহলে ওই ইউনিভার্সিটিতে প্রিপারেশানের জন্য কী করা উচিত সো এটার জন্য জাস্ট আমি তোমাকে একটা জিনিস সাজেস্ট করতে পারি খুব একটা ভালো একটা জিনিস সেটা হচ্ছে আমাদের এই যে কিউনে সার্স্ট অ্যানালাইসিস মেগাবুক এর এই ইউনিটের যে বইটা ঠিক আছে সো বিগত দিনের মধ্যে এটা কাইন্ড অফ পুরা স্টক আউট হয়ে গেছে স্টক আর কেন হয়েছে যায় না এটা এত হাই পড়ছে হাই প্লাস হচ্ছে এই বইটা সবাই এত বেশি পছন্দ করতেছে যে মানে আসলে সবাই কিনতেছে ইভেন যে যারা কিনতেছে প্লাস তাদের মানুষজন মানে আশেপাশে যে মানুষজন আছে তাদেরকেও সাজেস্ট করতেছে কেন করতেছে এটা আসলে তুমি দেখলেই বুঝতে পারবা জিনিসটা আসলে সুন্দর এক এত সুন্দর প্লাস হচ্ছে কাইন্ড অফ হচ্ছে একটা আমাদের অন্যান্য বইগুলো থেকে এটা অনেক বেশি প্রিমিয়াম অনেক বেশি প্রিমিয়াম বলতে আমরা ভিতরে ঢুকলে দেখতে পাবো যে জিনিসগুলো আসলে খুব সুন্দর করে সাজানো আছে আর সার্স্টের যে প্রিপারেশনটা সেটা কিন্তু নর্মাল প্রিপারেশনের মতো না ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের মতো না কারণ কি সার্স্টের কোশ্চেনগুলো একটু ডিফারেন্ট হয় একটু হয়তো বা কয়েকটা কোশ্চেন অনেক বেশি কঠিন হয় কিন্তু টাইপগুলো কিন্তু কমন পড়ে সাস্টের কি টাইপগুলো কমন পরে সো কমন পড়ার জন্য আসলে আমাদের খুব সুন্দর করে এখানে আসলে জাস্ট প্রত্যেকটা দেওয়া আছে পরে থিওরি দেওয়া আছে যেটা নর্মাল সব থিওরির মতোই পরে জাস্ট আমাদের টাইপ কোশ্চেন দেওয়া আছে সো কোশ্চেন যেরকম থাকা দরকার পুরো হুবহু দেওয়া আছে সো সার্স্টের অ্যানালাইসিস আসলে খুব বেশি একটা পাওয়া যায় না সো এটা ইয়েস তোমরা কিনতে পারো আর কি ঠিক আছে কিনতে পারো কি আসলে কিনা উচিত আর যদি সাস্টে তোমার প্রিপারেশনটা একদম হান্ড্রেড পার্সেন্ট করতে চাও এটা কিনতে পারো আচ্ছা এরপরে আমরা লাস্ট ক্যাটাগরি যেটা আছে লাস্ট ক্যাটাগরির মানুষজন হচ্ছে এমন যে হুট করে আসলে কোনো কারণে হয়তো বা দেখা গেছে যে

এখন ওইগুলাতে আমরা খুব সুন্দর করে আমরা এইগুলো রিভিউ তুমি পেয়ে যাবা যে আসলে কোনটা থেকে কেমন কমন আসছে আমরা দেখছি যে কুয়েটে প্রায় অনেকটাই কমন আসছে তো তুমি কোর্স কেন যাই কিনো না কেন বাট অ্যাটলিস্ট মাথা রাখো যে তোমার প্রিপারেশান যদি মোটামুটি বুঝতে পারো যে একটু ভালো তাহলে চুয়েট কুয়েট ওয়েট বুয়েট এগুলোর জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশান নিয়ে কী করো পড়াশোনা করো একদম মোবাইল টোবাইল সব অফ করে দিয়ে পড়াশোনা করো হয়তো বা ইউটিউবে একটু ঢুকতে হতে পারে যে ধরো হয়তো বা গাইডলাইনের দরকার হলে ইউটিউবে ঢুকতে পারো বাট ফেসবুকে যদি এখন আর চালাইব না সিম্পল কথা এখন তোমাদের জন্য আমাদের আরেকটা অপশন আছে সেটা হচ্ছে আমাদের আই ওটি সো আইটির ব্যাপারটা আসলে মানুষ খুব একটা জানে না বাট আইউটি কিন্তু আসলে অনেক ভালো একটা ভার্সিটি অনেক ভালো ভার্সিটি ইভেন মাঝে মাঝে আমরা যদি অনেকগুলো সাবজেক্টের কথা চিন্তা করি সেটা আসলে বইয়েটের রিকোভারেন্টও ধরতে পারি ইভেন আমাদের সারও কিন্তু আইটিতে ক্লাস নেয় তার মানে আইটির জন্য জাস্ট আইটির প্রিপারেশনের ক্ষেত্রে একটা ইউনিকনেস আছে সেটা হচ্ছে ইংলিশে প্রশ্ন আছে ইংলিশের প্রশ্নের কারণে কিন্তু বলবো না বাংলা ভাষার মানুষজন কিন্তু জিনিসগুলো আসলে ধরতে পারে না তো ধরতে যেহেতু পারে না এই জন্য কিন্তু আমাদের একটা বই আছে সেটা কি বলতো আইওটি অ্যানালাইসিস আর কিউএনএটি অ্যানালাইসিস বুক অ্যান্ড কোশ্চেন ব্যাংক এটাতে কিন্তু আমরা খুব সুন্দর করে আসলে প্রত্যেকটা কোশ্চেনে বাংলা ব্যাখ্যা সহ দেওয়া আছে প্রত্যেকটা কোশ্চেনে বাংলা বাংলা কী দেওয়া আছে তো বাংলা টার্মও দেওয়া আছে প্লাস হচ্ছে বাংলা ইংলিশ সব কিছু দেওয়া আছে আবার হচ্ছে তুমি এখানে চাইলে আই ওটির যে বিগত বছর আছে সেগুলো কোশ্চেন কোশ্চনে পরীক্ষাও দিতে পারো এটা কাইন্ড অফ একটা এক্সাম বুকের মতো এক্সাম বুক কেন কারণ এখানে আমাদের ওয়েমাসিটও দেওয়া আছে তো এই তো আমাদের আজকের আসলে উদ্দেশ্য সত্যি কথা বলতে আমি জাস্ট তোমাদেরকে আমার আমাকে যারা মেসেজ দিচ্ছ যে ভাই কুয়েটে পরীক্ষা ভালো হয় নাই সো তাদের উদ্দেশ্যে আসলে বলা যে আসলে আমাদের মানে কাইন্ড অফ একটা মোটিভেশনও বলা যায় না মানে কাইন্ড অফ আসলে রিয়ালিটি চেক দেওয়া আর কি ঠিক আছে সো এর মাঝে আমি একটু বই প্রমোশন করলাম ঠিক আছে বাট এই বইগুলো আসলেই ভালো সো তোমাদের আসলে লাস্ট পয়েন্ট এই বইগুলো দরকার দেখিয়ে আসলে আমি বলতেছি এই তো সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আর আশা করি যে সামনে যে পরীক্ষাগুলো আছে ওইগুলোতে একটু ভালো করে প্রিপারেশন নিয়ে যাওয়া একটু মাথায় রাখবা যে আসলে তোমার এখন জাস্ট একটাই জিনিস সেটা হচ্ছে তোমার পরিশ্রম করে যাওয়া আর আল্লাহর কাছে যাওয়া আর হচ্ছে তুমি যদি অন্য ধর্মের হও তাহলে গড়ের কাছে যাওয়া আর কি ঠিক আছে সো এই তো সো না হলে আর তো তোমার হাতে তেমন কিছু নাই আর কি ঠিক আছে তুমি চেষ্টা করে যাওয়া অপরচুনিটিসের জন্য আর কি ঠিক আছে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম সবাইকে